Lok Sabha নির্বাচনে গঙ্গারামপুর পুরসভায় তৃণমূলের ভরাডুবি হয়েছে, যার পরই গঙ্গারামপুর পুরসভা শহরের পথবাতি, জলসহ অন্যান্য পরিষেবা বন্ধ করে দিয়েছে। এমন অভিযোগ তুলে পুর পরিষেবার দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপির নেতাকর্মীরা। এদিন বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল কমিটির তরফে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বিজেপির অভিযোগ, এবারের লোকসভা নির্বাচনে গঙ্গারামপুর শহর থেকে তৃণমূলের ভরাডুবি হয়েছে। শহরবাসী দুহাত তুলে বিজেপিকে ভোট দিয়েছেন, যার জেরে গঙ্গারামপুর পুরসভা লোকসভা নির্বাচনের পরে শহরের পথবাতি বন্ধ করে দিয়েছে। বন্ধ করেছে জল, নোংরা আবর্জনা পরিষ্কার করাও। আর যার প্রতিবাদে গঙ্গারামপুরের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির গঙ্গারামপুরের নেতৃত্ব। বিজেপির দাবি, দ্রুত পুরসভার পরিষেবা চালু না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি বিজেপির। এদিন প্রায় তিরিশ মিনিট যাবৎ জাতীয় সড়ক অবরোধ করে রাখা হয়। পরে পুলিশ প্রশাসনের তৎপরতায় তুলে দেওয়া হয় পথ অবরোধ। এ বিষয়ে জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন কি বলেছেন শুনুন।
বলুন না। দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আজকে চার তারিখে যে কাউন্টিং, সেই কাউন্টিংয়ে দেখা যাচ্ছে আমাদের গঙ্গারামপুর, আজকে এই গঙ্গারামপুর শহরে বালুরঘাট লোকসভা কেন্দ্রের অধীনে গঙ্গারামপুর শহর থেকে এখানকার আজকে যারা ভোটার, সেই ভোটাররা আজকে হচ্ছে ভারতীয় জনতা পার্টির ডক্টর সুকান্ত মজুমদারকে অনেক বেশি ভোটে এখান থেকে দিয়েছেন। আজকে যার জন্য এখানকার যারা প্রশাসন, অর্থাৎ হচ্ছে যারা পৌরসভা পরিচালিত করেন, পৌরসভার চেয়ারম্যানের নির্দেশক্রমে এবং আরও বিভিন্ন যারা পৌরসভার সঙ্গে যুক্ত, আজকে তারা আজকে এসে সাধারণ মানুষকে বিপদে ফেলার জন্য আজকে তারা সেখানে হচ্ছে জল বন্ধ করে দিয়েছে। আজকে গোটা হচ্ছে পথবাতি এবং প্রত্যেকটা ওয়ার্ডের পথবাতি সেখানে আজকে বন্ধ রয়েছে। আজকে মানুষকে বিপদে ফেলার জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আজকে যে আপনার নোংরা কাজ করছে, এটার জন্য আজকে আমরা সাধারণ মানুষ হিসাবে একটা আমরা ধিক্কার জানাই এবং এই পৌর প্রশাসনের বিরুদ্ধে আজকে আমরা টোকেন এই রাস্তা অবরোধ করে মানুষকে জানাতে চাচ্ছি যে আগামী দিনে যদি পৌর প্রশাসন সতর্ক না হয় এবং তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে আজকে গঙ্গারামপুর পৌরসভাকে স্তব্ধ করে দেবো এবং গঙ্গারামপুর পৌরসভায় আমরা দেখাবো যে মানুষের উপরে কেউ নেই, কারণ মানুষ সিদ্ধান্ত নিয়েছে, গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করেছে, সেই অধিকারকে সম্মান জানাতে হবে এবং অবিলম্বে গঙ্গারামপুর পৌরসভার সমস্ত ওয়ার্ডে পথবাতি এবং আজকে আপনার যে যে নোংরা নেওয়ার জন্য যে লোকগুলো যে আজকে কাজ করে সেই কর্মচারীদের কাজে লাগাতে হবে এবং হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যে পানীয় জল বন্ধ করা ছিল সেই পানীয় জলগুলো আজকে নলবাহিতর মধ্য দিয়ে সাধারণ মানুষের প্রত্যেকটা ওয়ার্ডে পৌঁছে দিতে হবে।
যদিও পুরপিতা প্রশান্ত মিত্রের প্রতিক্রিয়া না মেলায় মূল ঘটনা জানা যায়নি। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.